আজকে আমরা একটি ফেসবুক পেজ লাইক ক্যাম্পেইন তৈরি করব, যেটার মূল উদ্দেশ্যই থাকবে খুবই কম খরচে বেশি লাইক পেতে পারি। উদাহরণস্বরূপ আমি একটা অ্যাডের পারফরমেন্স আপনাদেরকে দেখাবো। এখানে দেখেন $3.42 খরচ করা হয়েছে এবং টোটাল লাইক পাওয়া গেছে 997টা। আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব কিভাবে এমন কম খরচে ও অনেক বেশি পেজ লাইক পেতে পারি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো শুরুতে আমরা আমাদের অ্যাডস অ্যাকাউন্টে চলে আসবো। এটা হচ্ছে আমার একটা অ্যাডস অ্যাকাউন্ট। সো আমরা এখানে ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পর এনগেজমেন্টে ক্লিক করব, তারপরে কন্টিনিউতে ক্লিক করব। এখানে ম্যানুয়াল এনগেজমেন্ট ক্যাম্পেইন এই অপশনটাতে সিলেক্ট করে কন্টিনিউতে একটা ক্লিক করব এবং তারপরে কিন্তু আমাদের সামনে এমন একটা ড্যাশবোর্ড আসবে। তো এখানে শুরুতে আমাদের ক্যাম্পেইনের নামটা দিব। আমরা এখানে জাস্ট পেজ লাইক ক্যাম্পেইন লিখতে পারি বা নামটা দিতে পারি পেজ লাইক ক্যাম্পেইন। ওকে, আমরা নেক্সটে ক্লিক করব। বাকি যে ডিফল্ট অপশনগুলো ছিল সেটাই থাকবে। এখানে এসে আমরা নামটাও চেঞ্জ করব। এখানে আমরা পেজ লাইক অ্যাড সেট দিতে পারি, page like ad set. Okay, তারপরে যে অপশনটা সেটা হচ্ছে যে আপনি কোন পেজে পেজ লাইক ক্যাম্পেইনটা রান করতে যাচ্ছেন, সেখান থেকে আমরা পেজটা সিলেক্ট করব। এবং আমি কিন্তু এর আগে একটা ভিডিও করেছিলাম যে আমরা এই মোশন স্টুডিও এই পেজটা কিভাবে তৈরি করেছি এবং আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এখান থেকে কীভাবে একটা আর্নিং জেনারেট করা যায়। তো আপনারা যদি এই বিজনেসের ভিডিওটা না দেখে থাকেন বা এই বিজনেসে আমরা কি স্ট্র্যাটেজি ফলো করতেছি ইত্যাদি বিষয় না দেখে থাকেন, তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশনে একটা প্লেলিস্ট দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখে আসতে পারেন। তো তারপরে স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পরে এখানে ডেইলি বাজেট $2 দিব। আমরা একটা ফিক্সড ডেট দিতে পারি, মনে করেন যে আগস্টের 25 তারিখ পর্যন্ত আমরা ক্যাম্পেইনটা রান করব। এখানে টাইম দিতে পারি যে 11টা পর্যন্ত অ্যাডটা চলবে। তো এখানে বলছে যে reset your start date to today. এটা টাইমটা অনেক বেশি হয়ে গেছে। দেখেন এখানে দেখাচ্ছে 11টা 59 এবং এখানে দেখাচ্ছে 21টা 9। সো যার কারণে আমরা যদি একটা রিসেট দিই তাহলে প্রেজেন্ট টাইমটা এখানে অটোমেটিক সেট হয়ে যাবে। সো স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর আমরা switch to original audience option এখানে ক্লিক করব, তারপর ইউজ অরিজিনাল অডিয়েন্স এখানে ক্লিক করব। সো স্ক্রল করে নিচে আসলাম। এখানে আমি অলরেডি একটা সেভ করে রাখছি অডিয়েন্স, সো আমি এটা সিলেক্ট করে দিলাম। আমি যদি আপনাদেরকে দেখাই এখানে কি কি ধরনের অডিয়েন্স সিলেক্ট করা আছে, আমার একটা বই আছে যে the art of digital audience. So এখানে কোন অ্যাডের জন্য কোন কোন অডিয়েন্স সিলেক্ট করা প্রয়োজন এই বিস্তারিত দেওয়া আছে, আপনারা চাইলে বইটা দেখতে পারেন বা বইটা কিনতে পারেন। ওকে, তো এখানে দেখেন লোকেশন সারা বাংলাদেশে দেওয়া, মিনিমাম বয়স দেওয়া আছে 20, ল্যাঙ্গুয়েজ অল ল্যাঙ্গুয়েজ দেয়া, এখানে বয়স মিনিমাম বয়স 20 দেয়া এবং ম্যাক্সিমাম বয়স 39 দেয়া, জেন্ডার অল দেয়া। এখানে দেখেন অডিয়েন্স সিলেক্ট করা হয়েছে ফেসবুক পেমেন্ট ইউজার 30 ডেজ, অর্থাৎ 30 দিনের ভিতরে ফেসবুককে কেউ যারা পেমেন্ট করেছে, 30 দিনের মধ্যে ফেসবুকে যারা পেমেন্ট করেছে বা তাদের অ্যাডের পেমেন্টটা করেছে তাদেরকে রাখা হয়েছে। বিজনেস পেজ অ্যাডমিন, যারা বিভিন্ন বিজনেস পেজের অ্যাডমিন তাদেরকে সিলেক্ট করা হয়েছে। এছাড়া আপনি দেখতে পারেন যে food and restaurant page admin, বিশেষ করে এখানে যারা অ্যাডমিন, স্পোর্ট, রিটেল পেজ, ট্রাভেলের অ্যাডমিন, যারা অ্যাডমিন বা যারা অ্যাডমিন সাধারণত হয় তারা ওনার অথবা সিইও অথবা ম্যানেজমেন্টের কোনো দায়িত্ব আছে, সো তাদেরকে কিন্তু সিলেক্ট করা হয়েছে। সো আমরা এই অপশনটা এখন রেখে দিলাম। সো আপনাদেরকে আমি আরও ক্লিয়ারভাবে দেখানোর জন্যই আমি এডিট অপশনে ক্লিক করে এটা দেখালাম। প্লেসমেন্টে যেটা আছে সেটাই থাকবে। নেক্সটে ক্লিক করব। নেক্সটে নামটা আমরা এখানে পেজ লাইক অ্যাডসেট দিতে পারি, পেজ লাইক অ্যাড দিতে পারি। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে যেহেতু পেজ লাইক ক্যাম্পেইনে এক্সিস্ট পোস্ট যেটা বা ইউজ এক্সিস্টিং পোস্ট যেটা, এই অপশন সাধারণত দেয় না, অনেক আগে এই অপশন দিত। সো আমরা এখানে চুজ করব একটা ইমেজ। এইখানে মূলত আসলে খেলা, আমাদের স্ট্র্যাটেজিগুলো চেঞ্জ করব আমরা। সো এখানে দেখেন আমরা একটা ইমেজ ব্যবহার করব। আমি যদি এই আইকনে ক্লিক করি তাহলে দেখেন একটা ইমেজ আপনারা দেখতে পাচ্ছেন। আমার ব্লগ পোস্টের নিচে বা ভিডিওর ব্লগ পোস্টের নিচে এই ইমেজ বা ইমেজের আরও বৃত্তান্ত আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে ব্লগ পোস্টটা পড়তে পারেন। সো এখানে দেখেন একজন দেখতে মনে হচ্ছে বয়সবৃদ্ধ মানুষ, তাকে দেখে হয়তো একটু অসহায় মনে হচ্ছে। তো আমরা উৎসাহ দিচ্ছি যে বাজারে গেলে আপনারা তাদের থেকে ক্রয় করার চেষ্টা করবেন। এখানে কিন্তু একটা সিম্প্যাথি কাজ করে মানুষের, একটা ভালোবাসা কাজ করে, মানুষ একজনকে আরেকজন উৎসাহ দেয়। এই কারণে কিন্তু এখানে পেজ লাইক পাওয়ার চান্সটা অনেক বেশি। কিন্তু আমি কিন্তু এর আগে বলেছি আমাদের যে অডিয়েন্স, টার্গেট অডিয়েন্স, সেটা কিন্তু ঠিক থাকবে, সেটা আমরা পরিবর্তন করব না, কিন্তু জাস্ট আমরা আমাদের কন্টেন্টটা চেঞ্জ করব। তো আমি নেক্সটে ক্লিক করে আবার নেক্সটে ক্লিক করলাম। সো আমি নেক্সটে ক্লিক করলাম, আবার নেক্সটে ক্লিক করব, তারপর ডান। আমার এখানে একটু লোড নিচ্ছে। ওকে, সো এখন একটা ছোট্ট একটা প্রাইমারি টেক্সট দিব এখানে। সো একটা যাওয়ার আগে দেখেন এখানে যে বাটনটা দেয়া আছে এটা কিন্তু আমরা মিস্টেক করছি। সো এটা সংশোধনের জন্য কিন্তু আমরা আবার আমাদের যে অ্যাড সেটে আসবো। অ্যাড সেটে আসার পরে আপনারা এখানে এই যে মেসেজিং অ্যাপ এই অপশনে ক্লিক করবেন। এখান থেকে যে পেজ, ফেসবুক পেজের যে অপশনটা এটা সিলেক্ট করবেন। রিমুভ কাস্টমাইজড অ্যাসেট এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে আমরা আরেকবার দেখে নেব যে আমাদের সব তথ্য ঠিক আছে কিনা। দেখেন এখানে $2 দিয়েছিলাম আমরা, এখানে $25 হয়ে গেছে। সো একবার চেক দিব আমরা, হ্যাঁ সবই ঠিক আছে। নেক্সট।
এখন দেখেন সম্ভবত অ্যাডটা নাই হয়ে গেছে। সো আমি আবার অ্যাডটা নিয়ে আসবো। নিয়ে আসার পর টেক্সট আমার কপি করাই আছে, আমি জাস্ট পেস্ট করে দিব। এখন দেখেন এখানে কিন্তু পেজ লাইকের বাটনটা চলে আসছে। সো তারপরে জাস্ট আমরা পাবলিশে ক্লিক করব। পাবলিশে ক্লিক করলাম, এখন কিন্তু অ্যাডটা পাবলিশ হয়ে গিয়েছে। আমার রিভিউর জন্য কিছুটা সময় নেবে। সো আপনাদেরকে যেটা দেখিয়েছি এই অ্যাডটাই কিন্তু আসলে এই অ্যাড। আপনি যদি আরও এডিট করে দেখাই, এখানে দেখেন $2 বাজেট, যে page like for Facebook page set up, এখানে যে অডিয়েন্সগুলো রাখা ছিল সেই অডিয়েন্সটাই কিন্তু সিলেক্ট করা হয়েছে। পেজ লাইক অপশনে যদি আসি, দেখেন এখানে রিয়াক্ট করছে অনেক, 656টা রিয়াক্ট করছে, 6টা লাইক করছে, সরি 6টা কমেন্ট আসছে। এবং এখানে দেখেন ফেসবুকের যে পেজের লাইকটা পড়ছে, আমি যদি একটা রিলোড দিই এখানে, আপনারা তাহলে আরও আপডেটটা জানতে পারবেন। সো এখানে দেখেন 928টা ফেসবুকের লাইক পেয়েছি এবং যদি ডলার কত খরচ হয়েছে সেটা হচ্ছে $3.45। এমনি ম্যানুয়ালি আমরা সবাই জানি আমরা যদি $10 বাজেট রাখি মোটামুটি 800 থেকে 1200 একটা পেজ লাইক পেয়ে থাকি অ্যাভারেজ। এটা কোনো ফিক্স না, কন্টেন্টের উপর নির্ভর করে। আবার অনেকেই দেখবেন যে সাধারণত সোশ্যাল মিডিয়া মার্কেটিং প্যানেল বা SMM panel থেকে সাধারণত এই লাইকগুলো কেনার চেষ্টা করে, যেখানে 1000 লাইক 30 টাকা 50 টাকা সেল দেয়। যেহেতু ওই SMM panel থেকে কোনো সার্ভিস নিলে সেটা ড্রপিং হয়, সো ওই সার্ভিস না নেওয়াই ভালো। এটা নিয়ে আমার আরেকটা ভিডিও আছে, আপনারা চাইলে সেটা দেখতে পারেন। সো আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকার হয়েছে। যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিও নিচে কমেন্ট করার জন্য অনুরোধ রইল। Thank you.